বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং সমস্ত রাজনৈতিক দল হিসেব নিকেশ শুরু করে দিয়েছে কোথায় তাদের খামতি আছে এবং আগামী বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল কতগুলি আসন পাবে। নিজেদের মতো করে নিজেদের দলের অন্দরের সমীক্ষা কিন্তু তারা শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সমস্ত নিউজ চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন সংস্থা সমীক্ষা শুরু করে দিয়েছে নির্বাচনী ফল নিয়ে এবং তার সাথে সাথে রাজ্যে চলছে এসআইআর। এসআইআর আর দুদিন হাতে আছে, তারপরেই কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে এসআইআর শেষই রাজ্যে এবং তারপরও সময় পাবেন যাদের নাম বাদ যাবে। এখনো পর্যন্ত ছাপান্ন লক্ষ নাম বাদ যেতে চলেছে এবং হাতে আর তিন মাস বাকি, তারপরে কিন্তু রাজ্যে হতে চলেছে দু হাজার ছাব্বিশের হাই ভোল্টেজ ভোট ঘোষণা। কিন্তু এই দু হাজার ছাব্বিশের নির্বাচন বিজেপির কাছে কিন্তু একেবারে পাখির চোখ। দু হাজার ছাব্বিশের নির্বাচনে রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে ক্ষমতাচ্যুত করতে, রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করতে কি পারবে বিজেপি, বঙ্গ বিজেপি? অবশেষে বঙ্গ বিজেপির অন্দরের সমীক্ষার রিপোর্টে কিন্তু বড় সড় বিস্ফোরণ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সঠিক সময়ে হলে বা আগামী নির্বাচনে বিজেপি কটা আসন পেতে চলেছে বাংলায়? দিল্লি, মহারাষ্ট্র থেকে শুরু করে বিহার, একের পর এক রাজ্য লোকসভা নির্বাচনের পর থেকে জয়লাভের পর এবার কিন্তু অপারেশন বাংলা নাম দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারে জয়ের পরই কিন্তু বিহার থেকে দাঁড়িয়ে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই তার ঘোষণা মতো বঙ্গ বিজেপি নেতারা কি মুখ রাখতে পারবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর? অবশেষে কেন্দ্রের সমীক্ষা সহ রাজ্যের সমীক্ষার রিপোর্টে কিন্তু উঠে এলো চাঞ্চল্যকর চিত্র। আগামী নির্বাচনে কত আসন পেতে পারে বিজেপি? সমীক্ষায় যা সামনে এলো তাতেই কিন্তু সব হিসেব একেবারে ওলট পালট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই রিপোর্টটা, এই হিসেবটা কিন্তু একেবারে বিজেপির অন্দরের নিজেদের সমীক্ষার রিপোর্ট। রাজ্যে বিধানসভা নির্বাচনের আর এক দফা প্রস্তুতি শুরু হতেই পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা তাদের পুরনো ভোট তথ্য ফের খতিয়ে দেখা শুরু করেছে। দলীয় নেতৃত্বের বক্তব্য, গত ছয় বছরে তিনটি বড় নির্বাচনের উপর ভিত্তি করেই দু হাজার ছাব্বিশ নির্বাচনের রণকৌশল তৈরি হচ্ছে। সব তথ্য এক জায়গায় রেখে বিজেপি নেতাদের দাবি, জাদু সংখ্যা একশো আটচল্লিশে পৌঁছানো শুধু সম্ভবই নয়, বরং গণনা ঠিকঠাক হলে দল একশো তেষট্টি পর্যন্ত আসন পেতে পারে। অর্থাৎ বিজেপির সমীক্ষা, অন্দরের সমীক্ষায় কিন্তু এই তথ্যই সামনে আসছে। ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ তো দূরের কথা, গণনা ঠিকঠাক হলে একশো তেষট্টিটা পর্যন্ত আসন পেতে পারে বঙ্গ বিজেপি। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ তিন ভোটে বিজেপির কোথায় কোথায় সাফল্য এসেছে? বিজেপির অভ্যন্তরীণ সমীক্ষা এবং হিসেব অনুযায়ী পঞ্চান্নটি বিধানসভা আসনে তিনবার ভোটের দু হাজার উনিশের লোকসভা, দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভা প্রতিটিতেই জিতেছে বা এগিয়ে থেকেছে বিজেপি। অর্থাৎ এই পঞ্চান্নটি আসনে, বিধানসভা আসনে দু হাজার উনিশ সালের পর থেকে একবারও হারেনি বিজেপি নেতৃত্ব। আটত্রিশটি আসনে তিনবার ভোটের মধ্যে দুবার জিতেছে বা এগিয়ে থেকেছে বিজেপি এবং আরও তিপান্নটি আসনে অন্তত একবারও অন্তত জিতেছে বা এগিয়ে থেকেছে বিজেপি। এই তিনটি অংশ মিলিয়ে বিজেপির সম্ভাব্য জয়ের তালিকায় রয়েছে একশো ছেচল্লিশটি আসন। এর সঙ্গে যুক্ত হয়েছে উনিশশো নিরানব্বই এবং দু হাজার চোদ্দ সালের দুই উপনির্বাচনে জেতা অশোকনগর এবং বসিরহাট দক্ষিণ, ফলে সম্ভাব্য আসন বেড়ে একশো আটচল্লিশ। এটাই সেই সংখ্যা যা অতিক্রম করলেই পশ্চিমবঙ্গে সরকার গঠন সম্ভব। তবে কেন মনে করছে বিজেপি জাদু সংখ্যা ধরা ছোঁয়ার মধ্যে? প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, এই আসনগুলিতে তৃণমূল এবং বিজেপির মোট ভোটের ফারাক দশ লক্ষেরও কম। অর্থাৎ বিজেপি যদি মোট পাঁচ লক্ষ ভোট বাড়াতে পারে, জাদু সংখ্যা বা ম্যাজিক ফিগার পাওয়া সময়ের অপেক্ষা। বুথে ভুয়ো ভোট বাদ গেলে, এসআইআর এর পরে মৃত থেকে শুরু করে অবৈধ ভোটাররা বাদ গেলে ফারাক আরও কমে যাবে। বিজেপির দাবি, প্রতি আসনে গড়ে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো ভোটের বাড়তি ব্যবধান তৈরি করতে পারলে পরিস্থিতি তাদের পক্ষে ঘুরে যেতে পারে। জ্যোতির্ময় মাহাতো দলের সাধারণ সম্পাদক এবং পুরুলিয়ার সাংসদ বলেন, আমরা যে আসনগুলিতে কখনো না কখনো জিতেছি তা প্রমাণ করে ওই কেন্দ্রগুলির জনবিন্যাস আমাদের অনুকূলে। ভোট সুষ্ঠু হলে আমাদের আসন সংখ্যা একশো তেষট্টিতেই পৌঁছাবে।
তবে কোন কোন এলাকায় ধারাবাহিকভাবে এগিয়ে রয়েছে বিজেপি, এখন থেকে নেওয়া যাক। উত্তরবঙ্গ এবং মাতুয়া প্রধান বেল্ট বিজেপির সবচেয়ে শক্তিশালী ঘাঁটি হিসাবে উঠে এসেছে। বনগাঁ এবং রানাঘাট লোকসভা চোদ্দটি বিধানসভা আসনের মধ্যে বারোটিতেই গত তিন ভোটে বিজেপি জিতেছে বা এগিয়ে থেকেছে। এছাড়াও নিয়মিত জেতা বা এগিয়ে থাকা আসনগুলির মধ্যে ভাটপাড়া, কৃষ্ণনগর উত্তর, ইংরেজবাজার, হাবিবপুর, গাজল, বালুরঘাট, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, ফালাকাটা এবং নাগরাকাটা। এই তালিকায় বেশিরভাগই উত্তরবঙ্গ বা মাতুয়া অধ্যুষিত এলাকা। কলকাতাতেও কিন্তু বড় চমক। ভবানীপুর, রাসবিহারী সম্ভাব্য তালিকায় গত ছ বছরে অন্তত একবার জেতা বা এগিয়ে থাকার তালিকায় রয়েছে বেশ কয়েকটি কলকাতার আসনও। ভবানীপুর দু হাজার উনিশ লোকসভায় বিজেপি এগিয়েছিল, রাসবিহারী সেই বছরে বিজেপি এগিয়ে যায়। মানিকতলা দু হাজার উনিশে বিজেপির হাতে বেশি ভোট আসে। বারাসত, সন্দেশখালী, তেহট্ট, বহরমপুর, জঙ্গিপুর সহ আরও বেশ কিছু আসনে অন্তত একবার করে সাফল্য পেয়েছে বিজেপি। এছাড়াও জোড়াসাঁকো, শ্যামপুকুর, বিধাননগর, হাবড়া এই শহরাঞ্চলীয় আসনগুলিতেও দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ লোকসভায় বিজেপি এগিয়েছিল, যদিও দু হাজার একুশে বিধানসভায় হার কায়েম থাকে। বিজেপির অভ্যন্তরীণ রণকৌশল বলছে, সংখ্যালঘু ভোটার সংখ্যাগরিষ্ঠ প্রায় পঞ্চাশটি আসনকে নেতিবাচক তালিকায় রেখে ফোকাস করা হবে বাকি দুশো চুয়াল্লিশটি আসনে। দলীয় নেতৃত্বের দাবি, এই দুশো চুয়াল্লিশটির মধ্যে একশোতেও হারলে বিজেপি ম্যাজিক ফিগার থেকে খুব একটা দূরে থাকবে না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু হিসেব কষা শুরু করে দিল বিজেপি নেতৃত্ব এবং সেই হিসেবেই কিন্তু একেবারে বড় সড় চমক, ম্যাজিক ফিগার টপকে যেতে চলেছে বিজেপি, এমনই কিন্তু দাবি বিজেপির অভ্যন্তরীণ রিপোর্টে। ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ সেটা টপকে যাবে বিজেপি এবং গণনা ঠিকঠাক হলে একশো তেষট্টিটি আসনে জয় পেতে পারে, এমনই কিন্তু দাবি করছে বিজেপি। তবে শেষ সব শেষে আসল জাদুটা কে করে দেখায়, ম্যাজিক ফিগার কোন দল টপকায়, চতুর্থবারের জন্য কি ফের ক্ষমতায় আসতে চলেছে তৃণমূল কংগ্রেস, নবান্নের কুর্সিতে বসতে চলেছেন মমতা ব্যানার্জি, নাকি এবার বিজেপি বড় টক্কর দিতে চলেছে, বড় ধাক্কা দিতে চলেছে শাসক দলকে? কি বলবেন বন্ধুরা, বিজেপির অভ্যন্তরীণ রিপোর্টে যে দাবি করা হলো সংবাদ মাধ্যমে, বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, আগামী বিধানসভা নির্বাচনে লড়াই কোন দিকে গড়ায়, নবান্নের কুর্সি এবং বাংলা কারা দখল করে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।